দেখো দাদাভাই গাড়ি চালিয়ে আমাদেরকে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে মামার বাড়িতে। আবার রান্নাঘর থেকে যাবো হচ্ছে কলকাতা, বাড়ি চলে যাবো। তো খুব সুন্দর আনন্দ করলাম, দাদাভাই এত ভালো মানুষ কি বলবো। দেখো কষ্ট করে নিয়ে এসেছে, আবার কষ্ট করে দিয়ে আসছে, দেখেছো? Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন লুকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কোথায় এসেছি হয়তো বলবে রুম্পা দিদি কি আবার নতুন করে ঘর বানালো নাকি? অবশ্যই দেখে না, এই যে এই দেখো কুহেলি বাড়িতে চলে এসেছি। তোমরা সবাই চেনো, যারা যারা চেনো তারা চিনতে পারবে। কুহেলির বাড়িতে চলে এসেছি। অনেক অনেক করে ইনভাইট করেছে, কালকের থেকে ফোন করে করে পাগলা হয়ে গেছে জানো তো। কালকে বিকালে আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ওর জন্য আসতে পারিনি। আর প্লাস আজকের এসেছি, তাও আবার দাদাভাই বাইকে করে নিয়ে এসছে আমাদের বাড়ি, মামার বাড়ির থেকে, একদম মামার বাড়ি বাড়ির থেকে একদম বাইকে করে তুলে এখানে নিয়ে এসছে। তো খুব ভালো লাগছে। দেখো কুহেলির বাড়িতে এসেছি, কুহেলি কত কাজ করছে দেখো। ওকে বলেছি,
একটু তো জল টল দিতে হবে নাকি?
ওকে বলছি কিছু করো না, কিছু করো না, আমি যাবো জাস্ট দেখা করবো, গল্প টল্প করবো, চলে আসবো।
হবে না, আমার বাড়ি থেকে বউ পালিয়ে যাবে, আমার ছেলের বউ।
রান্না টান্না দেখবে সব করেছে। তো দেখো এখানে দেখো সব রান্না কমপ্লিট করে রেখে দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা বুঝতে পারছো রান্নাঘর থেকে স্যুপটা তুলছে। তো দেখো রান্না বান্না সব কমপ্লিট করে রেখে দিয়েছে, আমরা আসবো বলে। দেখো মেয়েটা এত কষ্ট করছে, সমানে বারণ করেছে তুমি রান্না করো না, রান্না করো না, বলছে না তুমি আমার কাছে খাবে, খেয়ে দিয়ে থাকবে, তারপর তুমি যাবে। তো আজকে তো আমি কলকাতায় চলে যাব, মামার বাড়িতে যেহেতু এসেছি, আমার বান্ধবীর বাড়ি কাছাকাছি না এলে হয় বলো। তো কুহেলির বাড়ির থেকে টানা ডাইরেক্ট বাড়ি চলে যাব কলকাতায়। তো চলো তারপরে দেখা হচ্ছে কি করি না করি। দেখো কুহেলি শুক্রবার দিনে বিয়ে বিবাহবার্ষিক ছিল, তো আমার তো কালকে আসার কথা ছিল, তোমাদের বললাম আসতে পারিনি। দেখো আমার জন্য কেক রেখে দিয়েছে, দেখেছো? কেক ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, আমরা আসবো বলে দেবে বলে। এখানে দেখো শরবত বানিয়েছে, কত আয়োজন করেছে দেখো। দেখো কুহেলি রান্নাঘরটাও খুব সুন্দর, সত্যি বলতে রান্নাঘরটাও ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে দেখে রান্নাঘরটা। আমাদের তো তোমরা দেখেছো আমি কীরকম অবস্থায় থাকি। আমার সত্যি কথা বলতে আমার ঘর নেই, বাড়ি নেই, কিছু নেই, আমি একা একা জীবন, একা জীবন।
না, ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই।
দেখো এই দেখো, আরে হ্যাপি বিবাহ বার্ষিক, তুমি এখন কাটছো, আমি তোমায় এখন বললাম।
Thank you, thank you.
চলে এসো সবাই, কুহেলির বিবাহবার্ষিকের কেক রেখে দিয়েছে, সবাই চলে এসো খাবে। দেখো কেক কাটছে, দেখো দেখে না। তো চলো ফিরে আসছি পরে, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
বলো, খেতে দিতে যাচ্ছি, খাবো সবাই খাবো।
হ্যাঁ তো দেখো এখানে বসে আছি এখনো, এতক্ষণ ধরে অনেক অনেক গল্প করা হয়েছে।
আহ, করছি, থালা পাচ্ছি,
আর এই যে কুহেলি ছেলে এখানে বসে আছে দেখো। আর এই দেখো কুহেলি কি করছে দেখো, থালা
আহ, থালা পাচ্ছি, থালা।
থালা পাড়ছে, খেতে দেবে। তো দেখো এখানে এখন বসে আছি সবাই, গল্প টল্প করলাম, মজা করলাম, খুব ভালো লাগছে। তারপর দেখতে থাকো। কিছু বলবে?
না।
যা বাবা কিছু বলবে না, দেখো গল্প শেষ, শোনার গল্প শেষ। তো চলো তারপরে দেখা হচ্ছে কি করি, অবশ্যই দেখতে থাকো। দেখো কুহেলি কত আয়োজন করেছে, দেখো দেখছো কত কিছু আয়োজন করেছে। এত ভাত আমরা খাবো না, সত্যি বলছি, তুলে নাও। কত কিছু আয়োজন করেছে দেখো, এখান থেকে সোজা এরকম সাজিয়ে সাজিয়ে, এই যে সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে এই দেখো।
দেখো দাদা ভাইদের খেতে দিয়ে দিয়েছি। দেখো দিদি ভাই ক্যামেরা করছে, দাদা ভাই ঘুরছে। দাদা ভাই বসো,
হুম।
আর ওইখানে দেখো দাদাভাই আবার রান্নাও করছে, বুঝলে তো, দাদাভাই রান্না করছে।
খেতে দিয়ে দিয়েছি টেবিলে। বসো সবাই বসো বসো।
দাদাভাই আবার আমাদেরকে বয়ে বয়ে নিয়ে এসছে মামার বাড়ির থেকে। আর এত কিছু আয়োজন করেছো কেন? তুমি তোলো আগে ভাত তোলো, বাবুকে খেতে দাও আগে, বাবু খেয়ে না বাবা,
খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
ওদা হুম বসুন না।
বাবু খাও।
টেবিলটা তুমি একটু টেনে দাও।
এই দেখো, এই তুলবো না,
ঠিক আছে, ঠিক আছে।
দাদা
ইয়ে কুহেলি, কুহেলি ভাত তুলে নাও।
সব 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 বলো। ইয়ে টানতে হবে না, আমি এদিকে
দেখো কুহেলি ছাদে চলে এসেছি, ছাদের মধ্যে এই যে তোমাদের দাদাভাইও আছে, আর এখানে বাবু আছে, এই দেখো বাবু দাদাভাইও চলে এসছে।
এইগুলো সরিয়ে দে।
দেখো কত সুন্দর লাগছে। আর এইখানটায় এই এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু কোয়েলি ডান্স করে, বুঝলে। আর পিছনে দেখো বাঁশঝাড়, খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর সব ফুলের গাছ লাগিয়েছে দেখো, দেখো কত সুন্দর করে ফুলের গাছ লাগিয়েছে, প্রচুর রোদ। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই একটা প্যাসেজে ঠাকুর ঘর আছে, দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখো
কথা চুপচাপ থাকো কেন?
দেখছো,
হ্যাঁ,
ঠাকুরকে পুজো দিয়েছে,
খুব কম কথা বলো তো। এতক্ষণ ধরে যেটা মুখে কথা বেরোয়।
খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ এইখানে যে বাঁশ ঝাড়টা আছে দেখতে পাচ্ছ, চারিদিকে বাঁশ ঝাড়, আর নিচে দেখো অনেক বাড়িও আছে। এই দেখো,
এদিকে অটো রাখা আছে, মানে ওদিকে দিকটা
এই দেখো বাঁশ ঝাড়, চারিদিকে বাঁশ ঝাড়, খুব ভালো লাগছে দেখো।
আর এই যে সিঁড়ি দিয়ে একদম নিচে ঘর দেখাবো তোমাদের অবশ্যই, দেখতে থাকো। আর রোদ দেখো, আকাশের চড়া রোদ দেখছো, চড়া রোদ দেখো। আমাদের তো কলকাতায় সুপারি গাছ দেখা যায় না, এই দেখো এই সুপারি ভালো দেখা যায় না, আছে দু একটা আছে আমাদের বাড়ির কাছেই আছে।
বলো এইটা তো ওয়াটারফল।
এতক্ষণ ধরে আমরা রিলস বানাচ্ছিলাম ছাদে, আর ক্যামেরাম্যান হচ্ছে যে দাদা, আমাদের কুহেলির বর দাদা। তো দাদা ক্যামেরা ধরে দিয়েছে, অনেক রিলস বানিয়েছি, তোমরা দেখবে অবশ্যই রিলসগুলো। এখনও কুহেলির বাড়িতে আছি, অলরেডি চারটে বাজে, এবার বেরিয়ে যাব। তো তারপর আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো পিছনে পাকা সেটিং করে রেখেছে, তোমরা হয়তো দেখতে পাবে না। দেখো এই যে ভিডিওতে ঘেমে যাচ্ছিলাম বলে দাদা আবার পাখা নিয়ে এসে দিয়েছে, এই যে পাখা চলছে, দেখছো? দেখো পাখা চলছে। আর চলো চলে যাওয়া যাক।
আমি একটু ক্লিপটা বানিয়ে নিই।
ও ভিডিও করছে,
দেখো এতক্ষণ রিলস বানাচ্ছিলাম দুজনে, শর্ট বানিয়ে নিয়েছি কিছু। দিদিভাইও ভিডিও করছে, আমিও করছি, আর দাদারা সব এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। তো চলো পরে দেখা হচ্ছে।
দেখো
দাদাভাই বাইক বের করেছে, দাদাভাইয়ের বাইকে করে আমাকে ছেড়ে দিয়ে আসবে। তো চলো চলে যাই।
দিদিভাইও ব্লগ বানাচ্ছে।
দেখো চলে যাচ্ছি, এই যে হ্যাঁ আবার আসবো, তুমিও যাবে কেমন?
হ্যাঁ আবার আসবে।
এই যে দেখো চলো বাইকে উঠবো। আরে কুহেলি
টাটা টাটা টাটা,
ভালো থাকবে। হ্যাঁ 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 একদম ফোন করবো।
ভালো থাকবে তুমি।
আর তোমাদের দাদা ভাই দেখো এই যে উঠে পড়েছে বাইকে, আমিও উঠবো। ফোনটা বন্ধ করবো?
আরে ফোনটা দেখি ওটা পড়ে যাবে।
চাই করো করো। হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়ে দেখো না।
এই যে উঠলাম, এই দেখো কুহেলি ও ভিডিও করছে।
গেলাম তাহলে। হ্যাঁ গেলাম।
টাটা, ভালো থাকবে। তো চলো চলে যাচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করব আপাতত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা এখন গাড়িতে আছি, এই যে দাদাভাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে।